আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি বাহির থেকেই শুরু করলাম। আমি হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, তো সেখান থেকে বাসায় আসার সময় হচ্ছে রাস্তায় আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে একটা কলেজ, এখানে হচ্ছে ক্লাস 6-এর থেকেই কলেজ শুরু হয়, তো এই জন্য আর কি কলেজ বলে এটা। তো এই জন্য আপনাদের দেখিয়ে দিলাম যে এখানকার কলেজগুলা দেখতে কেমন, বাসার মতনই এটা যে একটা কলেজ সেটা বোঝা যায় না। আর যেহেতু বা এখন সবার ছুটি হয়ে গেছে, আর পাশে হচ্ছে একটা মাঠ, এই মাঠে হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ আর কি। স্কুল থেকে কলেজ থেকে আর কি ওনারা কে কি খেলা খেলতে পছন্দ করে ওই পছন্দ অনুযায়ী মাঠে খেলার প্রশিক্ষণ দেয়, ওখানে খেলতে নিয়ে যায়। তো এই যে বাচ্চারা হচ্ছে যাচ্ছে খেলা শেষ করে, আর অনেক গাড়ি এই জন্য বের হচ্ছে। তো যেহেতু 5টা বেজে গেছে, তো খেলার টাইম হয়তো বা শেষ, এজন্য মাঠে কেউ ছিল না। আর আমরা যেহেতু এদিকটা যাচ্ছিলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর মাঠটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই মাঠে হচ্ছে হয়তো বা 5টা পর্যন্তই খোলা থাকে। একটা স্টুডিও, মাঠ বলতে আর কি স্টুডিও, যেখানে কিনা বাচ্চাদের যে খেলার অনুষ্ঠান হয় ছোটোখাটো যেগুলো, এগুলো এই মাঠে করে। আর প্রত্যেকটা কলেজের সামনে এরকম একটা করে মাঠ থাকে খেলার জন্য। আর আমি যেহেতু কেনাকাটা করে যাচ্ছিলাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে ভিডিও করে দিচ্ছিল আমাকে, এজন্য আমার হাতে আর কি ব্যাগগুলো বেশি ছিল। সে কিন্তু দুইটা ব্যাগ নিত, আমি একটাও নিইনি, ও ভিডিও করার জন্যই আর কি আমার নিতে হয়েছিল। তো এখানে এখন হচ্ছে আমাদের কেনাকাটা করা শেষ, তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। মার্কেট থেকে আমাদের বাসায় হেঁটে যেতে 15 মিনিট সময় লাগে। আর আপনাদের সাথে এই জন্য শেয়ার করে দিলাম। আর আমি যেহেতু টাইটেলে বলেই দিয়েছি আমি একটা এয়ার ফ্রাই কিনে এনেছি, তো মার্কেট থেকে হচ্ছে এয়ার ফ্রাইটা কিনে এনেছি। অনেক দিন হলো কিনবো কিনবো বলে আর কেনা হয়নি, আর অনেক দিনের ইচ্ছাও ছিল কেনার। তো হুটহাট মার্কেটে গিয়েছি আর পছন্দ হয়ে গেল, তো নিয়ে আসলাম। এখন অনেক ধরনের এয়ার ফ্রাই উঠছে, তো মিডিয়াম সাইজটা খুব কম পাওয়া যায়, তো আমরা পেয়ে গেলাম মিডিয়াম সাইজটা আর হুটহাটে নিয়ে আসা হলো। যদিও অত দাম না, 60-70 ইউরো হলেই কেনা যায়, এজন্য আর কি কিনে নিয়ে আসলাম। আর আপনাদের সাথে শেয়ার করলাম কি কি এনেছি। আদা নিয়ে আসছি, যেহেতু সামনে রমজান আসতেছে, আগে থেকে আমি এগুলি কেটে ব্লেন্ডার করে রেখে দেব।
আর এখানে হচ্ছে চিনি নিয়ে আসছি, মধু, আর এটা হচ্ছে ঘন দুধ, আর ওটা হচ্ছে চকলেট, হলুদটা চকলেটের পাউডার, এটা হচ্ছে ভিটামিন ডি আছে এটার মধ্যে, এজন্য আর কি আনা। তো আমাদের যেহেতু আমরা সূর্য পাই না, তো আমাদের ভিটামিন ডিটা তো আর কি এক্সট্রা করে খেতে হয়। আর নিয়ে আসছি একটা বাকেট রাত্রে খাওয়ার জন্য, যেহেতু অলরেডি রাত্র হয়ে গেছে এজন্য আর কি নিয়ে আসছি। আর এখন আপনাদের সাথে আমি খুলে এয়ার ফ্রাইটা একটু শেয়ার করব, কারণ অনেকের ইচ্ছা থাকতে পারে কেনার, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল কেনার। তো মার্কেটে অনেক গেছি, দেখছিও, কিন্তু এরকম করে আর পছন্দ হয়নি। তো এখন হুটহাট গেছি আর হুটহাটই এটা পছন্দ হয়ে গেছে আর নিয়ে আসছি। যেহেতু সামনে রমজান আসতেছে, আর রমজানে যেহেতু ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়, এজন্য আর কি সিঙ্গারা বলেন, রোল বলেন, গ্রিল করা বলেন, কেক, তারপরে হচ্ছে আলুর ফিত, তারপরে সব কিছুই এটাতে করা যাবে। 8টা আইটেম আছে, এই 8টা হবে আর কি, যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই 8টা আইটেম হবে। আর আমি যেহেতু রোজার দিন সবারই তো কম বেশি তেলের ভাজা জিনিস খেতে হয়, আমার এটা আনছি, তারপরও খেতে হবে আর কি। এখানে যে দেওয়া আছে কি কি করা যাবে, আর ভিতরে একটা বই আছে, তো ওই বইটাতে সব কিছু দেওয়া আছে। আমরা তো সবাই জানি একটা বই থাকে, আর বইয়ের মধ্যে বিস্তারিত লেখা থাকে সব কিছু। তো আমি আবার একটু খুলে দেখিয়ে দিলাম আপনাদের, আমি একটু দেখে নিলাম যে কেমনে কি সিস্টেম আছে এখানে। তো কারো যদি রোজা উপলক্ষে কিনতে ইচ্ছে করে তাহলে আপনারা কিনে ফেলতে পারেন। আর আমি সম্পূর্ণটা খুলে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, তো আপনারা জানাতে পারেন আমার এয়ার ফ্রাইটা কেমন হলো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার বাসাতে যেহেতু খুব বেশি জায়গা নেই, রাখার সমস্যার জন্য আমি অনেক কিছুই কিনতে পারি না আর কি, এটা না কিনলে না হয়, এই জন্য আর কি কেনা। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আর যখনই আমি ভিডিওতে ভয়েস দিই আমি সত্যি খুঁজে পাই না আমি কি যে বলবো, তারপরে যা মন চায় তাই তো বলি, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। তো আমার যদি কথায় বা কোনো কাজে ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানি আমার মতো এরকম সমস্যা অনেকের আছে, আবার অনেক অনেক সুন্দর করে কথা বলতে পারেন। তো সবার তো সব দিক থাকে না আর কি, এটা একটা আর কি কি বলে আমার একটা ব্যর্থতা যে সুন্দর করে বলতে পারি না।
আর এখানে হচ্ছে আমি খুলে দেখিয়ে দিচ্ছিলাম, এটা যেহেতু একদমই নতুন, চারিদিকে আটকানো, আর এই জন্য কস্টিপগুলো খুলে নিচ্ছিলাম চারপাশ থেকে। আর এটার পয়েন্ট হচ্ছে উপরে, যেহেতু আমি প্লাগটা আপনাদেরকে লাগিয়ে দেখাইনি এই জন্য হচ্ছে বাতিগুলো হাঙ্গেনি। তো যদি প্লাগটা লাগাতাম তাহলে বাতিগুলো আর কি দেখানো যেত, জ্বলে উঠতো আর কি। আর এটা হচ্ছে ভিতরের, এটা ভিতরে লাগিয়ে তারপরে হচ্ছে আর কি যেটা দিয়ে আর কি সিঙ্গারা হোক সমুচা হোক যেটাই হোক আপনি ভাজতে হলে তারপরে দিয়ে ভাজতে হবে। আর এই যে উপরে একটা কাগজ দেওয়া থাকে, তো আমি কাগজটা খুলে ফেললাম। আর এখানে পুরোটা আর কি খুলে আপনাদের সামনে থেকে দেখিয়ে দিলাম, কারণ অনেকের এরকম কেনার ইচ্ছা থাকতে পারে, যাতে করে ভিতর থেকে দেখে নিলে তাদের সুবিধা হয়। আর এটা যখনই বাছতে দেব তখন কিন্তু আমি বাহির থেকে দেখতে পাবো যে কতটুকু পরিমাণ হয়েছে নাকি আরও সময় লাগবে। তো এখানে চাইলে মাছ গ্রিল করা যাবে, আর মুরগি গ্রিল করা যাবে, আর হচ্ছে সিঙ্গারা, সমুচা, কেক আর কি 8টা আইটেম আর কি দেওয়া আছে। আর এটার হিটারটা হচ্ছে উপর দিকে, তাপটা হবে উপর থেকে, আর নিচে হচ্ছে, নিচে তাপ নেই, উপরের দিকে শুধু তাপ। তো আমার কাছে মনে হয় এটা সবারই একটা প্রয়োজনীয় জিনিস। এখন তো মানুষের অনেক বেশি আর কি শখ বেশি, আমাদের আর কি অনেক শখ বেশি। আগে কিন্তু মানুষের এত শখ ছিল না, এত বিলাসিতা ছিল না, আমরা যতটা বিলাসিতা করি বর্তমানে বাংলাদেশের মানুষও। তো এখন মানুষের ঘর দুয়ার যেমন তেমন বিলাসিতা হচ্ছে সবচেয়ে বেশি। আর এখানে হচ্ছে আমি কি বলে একটা রাত্রে হচ্ছে দুধ খাবো, তো এই জন্য চকলেটটা যে এনেছি, তো দুধ দিয়ে খাওয়ার জন্য এনেছি। যে দেশে সবাই হরলিক্স খায়, তো আমি যেহেতু হরলিক্সটা খাবো না, আমি হচ্ছে এটা ভিটামিন ডি আছে এজন্য হচ্ছে, যেহেতু সূর্য আমরা পাই না তো ভিটামিন ডি কোথা পাবো, এই জন্য হচ্ছে এক্সট্রা করে এগুলো খেয়ে ভিটামিন ডি করি আর কি, যে লেখা আছে এখানে। আর আপনাদেরকে জন্য শেয়ার করে দিলাম। আর দুধ দিয়ে হচ্ছে এটা গুলিয়ে খাবো। তো আমার মতো কার কার এমন এই কি বলে ছোট মানুষের খাবার দাবার পছন্দ সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এয়ার ফ্রাইটা কেনা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে পারেন। আর সাথে হচ্ছে আমি এই দুধটার সাথে হচ্ছে এক চামচ মধুও দেব। তো আমার আবার একটু মিষ্টি না হলে কোনো খাবার আবার একটু খেতে ভালো লাগে কম, তো এই জন্য আমি মধুও নিয়ে আসছি দেখলেন। তো এরকম মধু আমি প্রত্যেক মাসে কি যখন শেষ হয় আমি তখনই একটা করে নিয়ে আসি।
তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন সব সময়ের মতো। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেন, বলেন যে নতুন আসছেন, কিন্তু যদি চারজন বলেন আমি পাই একটা বা দুইটা, তাহলে আমি চারজনকে কিভাবে করব বলেন? তো সেটা বলে যাবেন। আল্লাহ হাফেজ।